ভাই, এবার শান্তির প্রতীক মহসিন ভাই আইল দেশের বাড়ি, দাড়ি পাল্লা মার্কাতে ভোট দিও, দাড়ি পাল্লা মার্কাতে ভোট দিও দেশের ভাই, দাড়ি পাল্লা মার্কাতে ভোট দিও। নাই নাই দেশে কিছু নাই, ব্যাংক আছে টাকা নাই। নাই নাই দেশে কিছু নাই, ব্যাংক আছে টাকা নাই। তারা দেশটা লুটে পুটে খাইল দেশের ভাই, দাড়ি পাল্লা মার্কাতে ভোট দিও, দাড়ি পাল্লা মার্কাতে ভোট দিও দেশের ভাই, দাড়ি পাল্লা মার্কাতে ভোট দিও। নৌকা লাঙ্গল ধানের শীষে শাসন করছে মিলে মিশে, নৌকা লাঙ্গল আর ধানের শীষে শাসন করছে মিলে মিশে। এবার আমরা দাড়ি পাল্লা আইল দেশের ভাই, দাড়ি পাল্লা মার্কাতে ভোট দিও, দাড়ি পাল্লা মার্কাতে ভোট দিও দেশের ভাই, দাড়ি পাল্লা মার্কাতে ভোট দিও। আসসালামু আলাইকুম।
মাইক, আমাদের প্রোগ্রাম শুরু হওয়ার আগ পর্যন্ত শুধু ঘোষণার জন্য মাইক চলবে, কোনো সঙ্গীত চলবে না। এই বিষয়টা একটু দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের সেটিং এর সমস্যা হচ্ছে, এর আওয়াজ হচ্ছে। ডেকোরেটরসের দৃষ্টি আকর্ষণ করছি, এখানে লাইটগুলো অফ করে দেওয়া লাগবে। ডেকোরেটর একজন আমাদের মঞ্চের পাশে অবস্থান করা লাগবে। আমাদের সময়ে সময়ে প্রয়োজনে
এদিকে মহিলার জন্য জায়গা করা হয়েছে।
এই জন্য ডেকোরেটর অথবা বাবুকে দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের মঞ্চের পাশে একজনকে বসে। আর এখন আমাদের লাইটগুলো অফ করে দেওয়া লাগবে। আমাদের সাংবাদিক ভাইদের।